মুর্শিদা বাদেলা দায়ে মেলা এটা ডेंजरस মাল এর নাম হলো হুমায়ুন কবি নাম শুনেছেন মালটা ঘোষণা করেছে সামনে 6 ডিসেম্বর ও এটা বাবরি ময় করবে এটা যদি রাজনৈতিক কারণ না হয় আমরা সমর্থন করি কিন্তু যদি রাজনীতি রুটি খাবে চেষ্টা করো বাংলার মুসলমান তোমার সাথে নাই আমি মনে করি বাংলায় এত ময়জিদ মাদ্রাসা আছে নতুন করে আর ময়জিদ করা দরকার কথা বলে না নিজের গ্রামে ফেরেশ তাদেরও চোখ ব্লু হয়ে যায় আল্লাহ মালগুলো শূন্য করছে দেখো পুরো ফাইভ থ্রি স্প্রিডি মানে কি কখন মসজিদ থেকে লাফে কখন মসজিদ থেকে বেরোবে আচ্ছা বলে হ্যাঁ বাবু ইমামের উপরে মস্তানি দাদাগিরি দেওয়া সহজ কেন বলুন নরম জায়গায় টিপে ধরতে ভালো লাগে আর গ্রামের লোক এরা হলো জালিমাল এদের মর্দাঙ্গিনী কখন জেগে ওঠে জানেন আমি বাচ্চা কারি কারিমুল্লা দেহাদি খোদার কস এই রাধানগরের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোর খোদার কস প্রমাণ না করতে পারলে নবীর মেম্বরে উঠব না মসজিদের সভাপতি চিহ্নিত সুদখোদ গ্রামের লোকেদের মর্তাঙ্গিনী নে ওর মতো হারাম খোড়ের বাচ্চাকে মসজিদ থেকে সরিয়ে দেবো আর ইমাম যদি একটা ভুল করে একদিন সময় লাগবে ইমামের মসজিদ থেকে সরিয়ে দেবে না এ হ্যানানা মসজিদের ক্যাশিয়ার ক্যাশিয়ার বোঝো তো মাল করি থাকে ওর বাপের টাকা খোদার কষ বছরের পর বছর খোদার ঘরে টাকা আই বাইয়ের হিসাব দেয় না মসজিদের টাকা আত্মসাত করে মসজিদের টাকা মসজিদের ক্যাশিয়ার ছেড়ে খায়

কিন্তু সভাপতি ক্যাশিয়ার ওপরে দাদাগিরি দিদি গেলি বললি তো গায়ে লাগবে কোন মসজিদের ইমাম যদি দাড়ি কেটে নামাজ পড়ায় সত্যি কথা বলো ওর পিছনে নামাজ পড়বে কথা বলে না পড়বে না আর তোরা দাড়ি কেটে ইমামের পিছনে নামাজ পড়িস তার মানে তোরা চিটিং বাদ আর এই কথাগুলো আমি বলি এক শ্রেণীর মোনা ফেকের বাচ্চার লাগে কারিমুল্ল বড় বড় কথা বলে কারিমুল্ল বাজে কথা বলে ওর ভাষা খারাপ তা আমার ভাষা খারাপ তা এখান থেকে উঠে চল যা কথা বলে না উঠে চলে যা যারা দাঁড়িয়ে আছে কি পোঁদে ঘাস জালি মালগুলো কবে সারবে মানে আরে হ্যাঁ না কারণ তোরা যে ডিজাইনের মাল ইমাম যদি টাইমে নামাজ পড়িয়ে দেয় আল্লাহর কিরে বাপ আমাদের মুসল্লি গুলো সুন্দর পড়ে ফাইভ টি স্পিরিটি হ্যাঁ না মৌলুবি উঠে ওদের হাতে বাই ধরে বাবা বোনাই করে বসতি বলবে তবে বসবে মানে এরা আলেমদের কিছু মনে করে না আজকে যদি আলেম না এসে কোন নেতা আসত মালগুলো এসে সামনে বসতো কেন বলুন তো জব কার্ডের মাল বিসমিল্লা বলে খাবে হ্যাঁ না না আর জলসা এসে মালগুলো দেই কেন প্যান্ট পরে আসছে ফাটা মুসলমানের বাটা চুল কেটেছে এড়ে গরুর মতো প্যান গুলো পাকিস্তানের বর্ডারে জলসাই বইলি আল্লাহর কিরে বাপ পিছনটা চীনের সুরঙ্গ দেখা যাবে ওই জন্য মালগুলো দেয়া এভাবে ওই নাই বস আর নয় লিয়ে কিনতে ফোট এমন বলবো কানতে পুজবের হবে আমি লোকে ভালো না সামনের লোকেরা ভাই বসে যান বাঁদিকে খালি আছে বসে যান এই দেখো পার্টির মিছিল সামনে জলসাই পিছনে আচ্ছা আপনারা জ্ঞানী মানুষ বুঝে বলুন স্কুলে আচ্ছা কম বেশি আমরা স্কুলে পড়ি চিনা পড়িনি আর দু চার গেলাস হলে স্কুলে গিস তো আচ্ছা সত্য কথা বলুন তো দেখি স্কুলে পিছনের বেঞ্চি বসে কারা আমি বলবো আমি বলবো আমার ভাষায় বলবো জ্বলবে কিন্তু বলবো স্কুলে পিছনের বেঞ্চি বসে কারা বিড়ি খাওয়া মাল যারা স্কুলের পিছনে চেয়ারে বসে কারা সারা বছর লেখাপড়া বাদ দে পরের মেল লাইন মারে যারা পিছনে বসে ওরা কারা একটু সামনের দিকে চেপে আয় না বাপ এ বাবু একটু সামনের দিকে চেপে এসো আচ্ছা ওয়াচ কি কোড়া হয়ে যাচ্ছে এ বাবু কোড়া হয়ে যাচ্ছে প্রথমে একটা টিটি নাচ দোবো দোবো তাহলে আমার সাথে একটু কথা বলো আমি জানি পাশে ভাঙুন এটা হারোয়া গরমে গরম কাটা দিয়ে কেন বলুন কেউ যদি আপনার বলে এই দেখবি আপনি যদি বলেন ও দাদা আমার ভুল হয়ে গিয়ে দাদ জীবনে করবুনি চেপে ধরবে না ধরবিনি আর যদি কেউ বলে দেখবি আপনি যদি বলেন শালা গায়ে হাত দিয়ে দেখ চোখ বুলু দেবো ও বুক দেড় ইঞ্চি ঢুকে যাবিনি আর কোথাও বলে না তাহলে হাড়ুয়ার ভাঙরের ওয়াজ হবে গরম গরমে গরম কাটা দিয়ে হবে প্রথমে একটা টিটি নাচ দেবো দেবো চলুন তাহলে আমার সাথে কথা বলুন আগে থেকে এখন মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে বলুন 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 বেড়েছে আচ্ছা বা আগে থেকে এখন

আচ্ছা আগের থেকে এখন মৌলছে না কমেছে জলসা মেফির বেড়েছে টুপিওয়ালা সংখ্যা বেড়েছে মৌলবি বেড়েছে ইনশাআল্লাহ সুদু খর জেরম পাড়াই পাড়াই পুপি ওলা শঙ্কা বেড়েছে গেরামে গেরামে বন্দল লonar গুরু বুলনে চাপ জেরম পাড়াই পাড়াই জলসে মে বিল বেড়েছে ইনশাআল্লাহ পাড়াই পাড়াই সাতটা খোর আর লটারি টিকেট কাডা হারামিও বেড়েস এই হনানা আপনারা যদি বলেন মসজিদ মাদ্রাসা উন্নতি হয়েছে তাহলে আমিও বলবো কলকে বাহিনী আর বোতল বাহিনীদের উন্নতি হয়েছে এই হানানা আগে গ্রামে দু চারজন চুল্লু খেত এখন জন জন ছাবাল্লা গাঁজাকে মুখ গুলো কুকুরির পোডের মত হ্যাঁ না হ্যাঁ না আগে গেরামে দু একজন বাংলা মাল খেত আর এখন আল্লার কি রে বাপিসার চয়েস খাচ্ছে এ হ্যাঁ যদি বলে শুধু মসজিদ মাদ্রাসার উন্নতি হোক তাহলে আমিও বলবো হারাম খদ্দেরও

উন্নতি হয় না আগে ভাঙ্গা পাকা ঘুরতো এখন এ সিলাইকে দিস ময়জিদের উন্নতি হয় শোন বাঁদরের বাচ্চা এটা কালী মুল্লা চেহাদি এসব ভাষা বলতে গেলি ছত্রিশ ইঞ্চি সিনা লাগে কারোর বাপকে দেখে ভয় করি না নবীর মেম্বরে বসাবে আমার ভাষা যাদের স্বচ্ছ হবে না তোরা আমার দাওয়াত দিবি না আমাকে দাওয়াত দিবি নবিয়ানা মেম্বারে বসবো হিজড়ে কে হিজড়ে বলবো বৌমা বলবো না বেনামাজি জাহান্নামি বলবো আল্লাহর ওলি বলবো না যারা বাম্মার ভাত দেয় না ওদেরকে হারামি বলবো পীর বলবো না যারা মানুষের উপরে জুলুম অত্যাচার মিথ্যাকে ঘরদর ভাঙচুর করে ওদের আবু চেহেলের ভাইরা ভাই বলবো পীর বজর্গ বলবো না ওদের শুনছেন না শোনেন নাই তাতে আমার উপরে হামলা করবে দাড়ি ভাঙবে আমার জলসা শুনতে এলে মেরে তাদেরকে রক্তপাত করবে কালিমুল্লা ফরোয়া করে না শোনো বাচ্চা মৎস্য উন্নতি কবে ভাববে যে রাধানগরে মসজিদ উন্নতি হয়েছে ওই দিন ভাববে মসজিদের উন্নতি হয়ে কোন দিন যেদিন এই রাধানগরের মসজিদে জুমার নামাজের থেকে ফজরের নামাজে লোক বেশি হবে সেদিনে ভাববে মসজিদের উন্নতি হয়েছে কথা বুঝতে পেরেছেন না পারেন জুমার নামাজের থেকে ভোরের বেলা যে নামাজ হয় ওর বলে ফজরের নামাজ ফজরের নামাজের লোক বেশ সেদিন ভাববে মসজিদের উন্নতি হয় নইলি বললি তো গায়ে লাগবে এই দেখো উত্তর প্রদেশের বাবরি মসজিদ ভেঙে এদের বুক কন কন করতে মানে জালি মারত গ্রামের মসজিদ ফজরের জামাতে আটজনের বেশি লোক হয় না এদের কলজেই লাগে না কিন্তু আলাকসা মসজিদের জন্য এদের কলজে জ্বালা করে বুঝ দিয়াবে জালি মাল দু নাম্বার মাল কেন যারা নিজের বাপের বাপ ডাকে না আর সৌর দেখা হলি এরম কাউরা আছে না নেই কথা বলে না নিজের মসজিদে ফজরে জামাতে সাত জনের বেশি লোক হয় না আর ইয়েরা উত্তর মসজিদের জন্য কাঁদে এ বাবু আমার কথা গুরুত্ব দেন জলসা দিন মার পেটের বোন খোদার কস বাম মরে গেছে মা মরে গেছে বাম মা বড়া বোনটা শ্বশুর বাড়ি আছে আপনি ফোন করলে এই রাধানগরে জলসা বোন তোর বাম মরে গেস কিন্তু তোর ভাই মরে তোর মা মরে গেস তোর ভাই কিন্তু এখন মরে রে আজকে জলসা দিন আর চলে আয় এতো তোর বাড়ি আমারও বাড়ি তোরও বাড়ি চলে আয় খোদার কসম নিজের বোনকে দাওয়াত করে তার হাতটা ধরে আদরের হাত বোনের হাত ধরে গল্প করবে আমার নবীর শূন্য জিন্দা হবে আল্লাহ খুশি হবে নবী খুশি হবে সোন বাঁদরের বাচ্চা নিজের মার পেটের বোনকে ভুলে বোর কচি মতো বোনকে দাওয়াত করে হাত ধরে ফুচকা খাওয়াবে তোর বাঁচ যাবে তোর বাপেরও জলসার দিন শাশুড়িকে দাওয়াত করে খাসির গোস্ত খাওয়া আমি নিষেধ করব না দেশি মুরগির ডিম খাওয়া আমি মানা করব না কিন্তু নিজের মাটাকে যদি বাদ দাও শালা গাটলা বাজ যাবে পৃথিবীর কোন মৌলুবি বাঁচাতে পারবে জোরে ভালো পারবে তো গোটা দুনিয়ার মসজিদকে ভালোবাসো কিন্তু সব থেকে বেশি নিজের গ্রামের মসজিদকে ভালোবাসো মসজিদ গুলো খোদার কসম দেখলে চোখ থেকে পানি আসে বিশ্বাস করো আমাদের মুসলমানের বাচ্চারা সারা সপ্তাহ নামাজ পড়ে না কিন্তু শুক্রবার মসজিদে আজান দিলি জলিল পড়বে এমন জামা আল্লাহর কি রে বাপ দেখলি মনে হবে আজরাইলির মামা আর যে আতর মেরেছে আব্দুল কাদের জিলানির ভাইরা ভাই তখন শয়দানে যে বলতে সালাম আলাইকুম বর্মিয়া শালা তুই আমার থেকে ডেঞ্জারেস মাল তুই যদি গেরামে থাকিস আমার তিন মাস আর গেরামে দি হবে এই বাবু সারা সপ্তাহ নামাজ পড়ে না কিন্তু শুক্রবার নামাজ পড়ে এরাম চিডিং বাদের সংখ্যা বেশি না কম কথা বলে না আচ্ছা এই যে আমরা সারা সপ্তাহ নামাজ পড়ি না জুমার দিন নামাজ পড়ি আচ্ছা জুমার নামাজটা কাদের জন্য বলবো বক্তব্য বক্তারা সহজে করে না শুনে চুমান নামাজ কথিত কাদের জন্য আমি উদম আজ করব না শুধু কোরআন হাদিস বললি আপনারা বুইদি পারবে না বাস্তবের সাথে এমন মিল করব স্কুলে না যাওয়া মালগুলো বুইদি পারবে ওয়াদার कायदाডা gali শিখেলা আমি কারিমুল্লা জিহাদি আমার বাড়ি হলো ডায়মন্ড হরবার ওই স্থানা খুব গুরুত্ব দেয় আমাদের ওই দিকেবা ওই জরি দর্জি এমবডারি মানে কাপড়ের লাইনের কাজ লেডিস কাট বাপ ও চলে তবে আমাদের অধিকার সিস্টার কারিগররা সারা সপ্তাহ কাজ করবে পেমেন্ট দেওয়া হবে সপ্তাহে একবার রবিবার আপনারা জ্ঞানী মানুষ বুঝে কথা শুনুন আচ্ছা বা কোন কারিগর যদি সারা সপ্তাহ কাজ না করে কারখানায় না যায় মেশিনে না বসে ও মাল যদি ডাইরেক্ট রবিবার ওস্তাগারের কাছে হপ্তা আনতে যায় আগো ওস্তাগার কাঁচিনে চোখে চুমো খাবিনি কথা বলে না বাঁদরের বাচ্চা সারা সপ্তাহ কাজ করিনে কারখানার মুখ দেখিনে মেশিনে বসিনে আর রবিবার পয়সা দিয়েছিস জুতো বেটা করবে না করবি নি বলরাধানগরের মুচ মানে ছানারা তোদের আর কোন ভাষায় বলবো কোন ভাষায় বোঝাবো যারা সাত বছর ফুরফুরার মুরিদ বলে দাবি করিস এখনে পর্যন্ত মুখের দাড়ি চেচে পোলটি মুরগির পোঁদের মতো বসে যারা সত্তর বছর জলসা শুনে এখনে পর্যন্ত নামাজ পড়ে না আই তিস আমি বাচ্চা মাওলানা